আজ তুমি কতটা পরিবর্তন হয়ে গেলে, তাই না? দেখেই মনে হচ্ছে সুখেই আছো। সুখ জিনিসটা কেমন যেন নিষ্ঠুর আর স্বার্থপর লোকদের কাছেই ধরা দেয়। সুখে নেই আমি। আমি নিজেকে পরিবর্তন করতে পারিনি, পারিনি স্বার্থপর হতে। চেষ্টা আমি করিনি এমনটা না, চেষ্টা আমিও অনেক করেছি, কিন্তু পারিনি। জোর করে কি আর মানুষ ভোলা যায়? এই যে নদীর ঘাট, চিরচেনা পথ, আকাশ বাতাস তারা কানে কানে বলে যায় তোমার কথা। তাদের কত করে বললাম তুমি এখন আর আমার নেই, কিন্তু তারা কিছুতেই শুনছে না। বলে আমি নাকি মিথ্যেবাদী। আচ্ছা, আমাকে কি মন্ত্রটা শেখাবে? সেই মন্ত্রটা, যে মন্ত্রের কারণে তুমি আজ সুখে আছো।